আসসালামু আলাইকুম। আমার ব্যস্ততম সকালের শুভেচ্ছা সবাইকে। সকালবেলা একরকমের যুদ্ধ করে সব কিছু রান্না বান্না করতে হয়, সেই সাথে বাচ্চার খাওয়া দাওয়া, টিফিনের ব্যবস্থা, আর সেই সাথে তাকে রেডি করানো, অনেক কাজ থাকে সকালবেলা। আসলে সকালবেলা ধীরে ধীরে মনে হচ্ছে অনেক ব্যস্ত হয়ে যাচ্ছি। আর ব্যস্ততা কমানোর জন্য তিন চারটা জিনিস কিন্তু ইউজ করছি, দেখতেই পাচ্ছেন এয়ার ফ্রাইয়ে চিকেন ভেজে নিচ্ছি, সেই সাথে রান্না।
দাও আমার কাছে রাখো।
আর এদিকে মেয়ে স্কুলে যাচ্ছে, ছেলেকে নিয়ে যাচ্ছিল, ছেলেকে রেখে স্কুল বাস দেখে দৌড়ে চলে গেল। আমরা কিন্তু কথায় বলি ঘোড়ার ঘাস কাটেন নাকি, তো এই যে দেখেন কিভাবে ঘাস কাটছে। ঘাস কেটেই কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করছে আমেরিকাতে। এই লোক কি সুন্দরভাবে মেশিন দিয়ে ঘাস কেটে নিচ্ছে। এটা সকালবেলাও না, আবার দুপুরবেলাও না, ঠিক সাড়ে এগারোটার মধ্যে আমরা সকালের খাবার নাকি দুপুরের খাবার যেটাই বলেন না কেন, সেই খাবার নিয়ে টেবিলে বসে আছি খাবারের জন্য। এখন আমি ডিম ভাজছি, আর ডিম ভাজা ওদের বাবা খাবে না, আমি খাবো, কারণ খিচুড়িতে আমার ডিম ভাজা খেতে ভালো লাগে। আর সেই সাথে গরুর মাংস ছিল গতকালের, আর হচ্ছে আলু ভর্তা করেছি লেবু দিয়ে। এই খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে আমাদের দুইজনেরই। আর নিজেরাই খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের খাবারও রেডি করছি। আর আমার মেয়ে একজনে খুব চিজ পছন্দ করে, আর একজনে লাইট চিজ পছন্দ করে, তো যার যার চাহিদা অনুযায়ী খাবার বানিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হচ্ছি একজন বিশেষ মানুষের সাথে দেখা করতে। বিশেষ মানুষ যেহেতু, সেক্ষেত্রে বিশেষ কিছু উপহারও কিন্তু আমাদের নিতে হবে, যার কারণে আমরা প্রথমে আমরা কোনো মলে যাব। মলে যাওয়ার পর দেন আমরা বিশেষ মানুষের সাথে দেখা করতে যাব। যেহেতু সাড়ে এগারোটা বাজে খেয়েছি, এখন প্রায় পাঁচটা বা সাড়ে পাঁচটা বাজে, তো ক্ষুধাও লাগছে বেশ, আর আকাশ তো মেঘলা, তো ভাবলাম কিছু বাইরে খাবো, সেজন্য এখন বাইরে খাওয়া দাওয়া করব। আর সেই ভিডিওটা আসলে শেয়ার করা হয়নি। আর এখন যাচ্ছি আমরা খেতে। বাইরে মেঘলা আকাশ, আর বৃষ্টির দিনে আমার একটু বেশি ক্ষুধা লাগে। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন টাইসেস কর্নার মেসিতে যাব। তো মেসিতে যেয়ে পছন্দের মানুষের জন্য পছন্দ করে কিছু গিফট কিনবো। অলরেডি কিনেওছি, তো সেগুলো এক এক করে দেখানো আমার পক্ষে সম্ভব ছিল না। তবে কিছু কিছু জিনিস সামনে ছিল, তার মধ্যে এই তো শ্যানন থেকে এখানে একটা সুন্দর পারফিউম আছে। তো মানে আমার মনে হয় সে খুব পছন্দ করবে, যাকে আমরা আর কি গিফটটা দিব। আর এই সুন্দর পারফিউমের সাথে তার জন্য একটা ব্যাগ, ব্যাগটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। সেই সাথে আমরা যেহেতু বাঙালি, সেও কিন্তু বাঙালি, তার জন্য একটা শাড়ি কিনেছি। তো খুবই সুন্দর, দেখাতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু আসলে শেয়ার করা হয়নি। আর এই গিফটে কিন্তু আপা খুশির বদলে আরও বকা দিয়েছে, কেন এইসব পাগলামি করেছি। আসলে যাকে গিফট করছে সে হচ্ছে আমার হাজব্যান্ডের বস। তো বস বলে কথা তা না, আমাদের মানে আমরা এরকমই, আমরা যাদের ভালো লাগে তাদের কিছু উপহার দিতে পেরে আমরা নিজেরাই কিন্তু খুব ভালো ফিল করি। আর আপা হচ্ছে হোটেলেই উঠেছে, কেননা তারা অফিস থেকেই কিন্তু এখানে অ্যারেঞ্জ করেছে হোটেলে থাকার জন্য। আর এই আপার নাম হচ্ছে রাবেয়া। তো রাবেয়া নামটা আমার খুবই প্রিয়। আমার নানির নাম ছিল রাবেয়া, আমার ভাগ্নির নামও রাবেয়া আছে। এছাড়াও এখানে আমার মানে যাদের ভিডিও দেখি তাদের মধ্যে দুইজন রাবেয়া আছে, দুইজনই খুব ভালো মনের মানুষ। আসলে রাবেয়া নামের মেয়েগুলা খুবই অন্য ধরনের রকমের হয়। তো যাই হোক, নানির কথাও মনে পড়ে গেল, তার বয়সটা আমার আম্মুর মতো বয়স। তো খুবই মেধাবী একজন মানুষের সাথে পরিচয় হয়ে তার সাথে সাক্ষাৎ হয়ে আমি খুবই গর্ববোধ করছি।
আপার সাথে আমরা খুব সুন্দর সময় কাটালাম। এই তো এখন বের হয়ে গেলাম। আর আজকে হঠাৎ করে কিন্তু আপার সাথে দেখা হলো। আমি ভেবেছিলাম কালকে তার সাথে দেখা হবে, কিন্তু শুনলাম যে কালকে সে চলে যাবে। তাই ভেবেছিলাম তার জন্য রান্নাবান্না করব, সেই রান্নাবান্না আর করা হয়নি। তো রান্নাঘর এরকম অবস্থায় কারণেই এই আপাই ভাবছিলাম সে আসবে, আপার জন্য আয়োজনের ব্যবস্থা করছিলাম। আর হঠাৎ করে মানে এই খবরটা শোনার পর এগুলো এইভাবেই রেখে চলে যাই। আর এখানে হচ্ছে মুগের ডাল আমি আরও তিন দিন আগে ভাজতে চেয়েছিলাম, এরপরে ভাজি ভাজি করে আর ভাজা হয়নি। আর এখানে রান্নাঘরটা আমি কোনো রকমভাবে পরিষ্কার করে নিলাম আসার পরে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর আমার টাইম সেটটাও কিন্তু দেখতে দেখা যায় কয়টা বাজে, কিন্তু আসলে মানে উল্টাপাল্টা টাইম করা, সেট এখনও করিনি, কেন জানি এটার প্রতি অলসতা লাগছে। যাই হোক, অনেক রাতে সব রান্নাঘর ক্লিন করে এখন ঘুমাতে যাব, আর কিছু কাজ করা সম্ভব না। এখানে চা আছে, তো চা ওদের বাবা খাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।